পাবনা এবং এর আশপাশ পার্শ্ববর্তী এলাকাগুলোর যে ব্রিটিশ রাজারা ছিলেন তাদের কাছে মিষ্টির নাম বললে একটাই মিষ্টি চলে আসতো, সেটা হচ্ছে এই পাবনার বিখ্যাত ফুল মিল্ক ক্রীম প্যারা সন্দেশ, যেগুলা ওনারা দেশের একেবারে শ্রেষ্ঠ কারিগরগুলো দিয়ে তৈরি করতেন। সেই মিষ্টিগুলাই কিন্তু এই আমরা এখনো তৈরি করছি, এখনো তৈরি হচ্ছে। সেই ব্রিটিশ আমল থেকে সেই ধারা অব্যাহত রেখে এখনো এই প্যারাগুলা কিন্তু তৈরি হচ্ছে, আমরাই করছি। সো আপনি বাজারে অ্যাভেলেবল মিষ্টি পাবেন, প্যারা সন্দেশ পাবেন, যেগুলা কিন্তু তারা বিভিন্নভাবে তৈরি করে বা তাদের মিষ্টির ভিতরে আপনি ময়দার মিশ্রণ পাবেন, বিভিন্ন উপাদানের মিশ্রণ পাবেন। কিন্তু আমাদের মিষ্টিটা কিন্তু অনলি দুধ এবং পরিমিত চিনি, শুধু এর বাইরে আমরা কিন্তু কোনো উপাদান ব্যবহার করি না। এবং যারা খেয়েছেন তারা তো এর স্বাদ সম্বন্ধে জানেন। আর যদি একটু বলি, আনপ্রেডিক্টেবল, আমি হচ্ছে আপনাদেরকে অবশ্যই বলবো একবার নিয়ে দেখতে পারেন, খেয়ে যদি ভালো লাগে বারবার অবশ্যই একবার নিলে বারবার নিবেন, এটা বলা যায়। সো যারা নিবেন তারা উপরে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা আমাদের ওয়েবসাইটে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ।